বর্তমানে একটা কঠিন আকিদার দ্বন্দ্ব চলছে বাংলাদেশে চলছে না একই আকিদার মানুষ আকিদার মানুষ সুফিবাদী আকিদাকে বিশ্বাস করে সাত গ্রুপ আর হচ্ছে না হচ্ছে এদের আকিদা কি আমুল বললে খালি আপনারা হাসেন কিন্তু আকিদা কখনো আলোচনা করেন না আলোচনা আকিদাও করতে হবে এদের সম্পর্কে না করলে কে বুঝবে শোনেন এদের মূল আকিদা হলো সাত গুরু হোক দেওবন্দি সরি সাত গুরু হোক জুবাইয়ের গুরু হোক উভয়ে দেওবন্দি তারা উভয়ে সুফি আকিদায় বিশ্বাসী সুফি মতবাদটা হলো কুফুরি মতবাদ কি মতবাদ আবার বললেন কি মতবাদ সুফি মতবাদ কি আসলে আসলে কি এই মতবাদের উদ্যোক্তা হল আবু ইয়াজিদ বোস্তামি তার নাম বাংলাদেশে তার কবর আছে জীবনে কিন্তু বাংলাদেশে আসেনি খুব ইচ্ছা ছিল বলেছি তরুণদেরকে আগামী দিনে বাংলাদেশ যখন আবার স্বাধীন হবে যেদিন তাও হিট প্রতিষ্ঠিত হবে সেই দিন আগে ভাঙতে হবে ইনশাল্লাহ তো বললেন না ঠিক ভাষাটা হলো একটা পসার রাজনৈতিক ভাষা একটা কি সংসদ মনে করেছেন হ্যাঁ সি বলবেন যে ইনশাআল্লাহ আল্লাহ তুমি তাও ফিক দান করো আমাদেরকে সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ হবে একদিন ইনশাল্লাহ এই যে প্রচার করছি কাজ হবে না মনে করেছেন পিস টিভি চালু হয়ে গেছে আবার একবার রেকর্ডিং করতে পারলে হয় আর একবার রেকর্ডিং করতে দশ বছর পর চলতে থাকুক দেখি বাংলাদেশে মাজার পূজারের মাজায় কত বল আছে ওর পিন্ডিতে বল কত আছে সেটা আমরা দেখবো ইনশাল্লাহ কারণ কোটি কোটি মানুষকে মুশরেক বানাচ্ছে তারা এই ব্যাপারে কেউ কথা বলে না বড় বড় গুরুপ বলেন বলেন বড় বড় আলেম আছে তাদের মধ্যে কিন্তু তারা বিষয়টা পরিষ্কার করে না তাদের উদ্দেশ্য হল মানুষকে আল্লাহ বানানো আর আল্লাহকে মানুষ বানানো এটা হলো মূল থিম মূল থিম কি বলেন এত পশা আকিদা নিয়ে মানুষ কি ইসলাম থাকতে মুসলিম থাকতে পারে কি কিদা বলছে তলাবতুল্লাহ বা সিদ্দিনা সানা এদের সুফিদের মূল গুরু হলো আবু ইয়াজিদ অর্থাৎ বাইজিদ বস্তামি মূল গুরু হলো এই ভদ্রলোক এই লোক নিজেকে আল্লাহ দাবি করেছিল তলাবতুল্লাহ বা সিদ্দিনা সানা আল্লাহকে খুঁজছে আমি 60 বছর যাবত ফাইদা হুয়ানা এখন দেখছে আমি নিজে আল্লাহ কোথাও আল্লাহকে খুঁজে পাইনি সে নিজে দাবি করেছে কি আমি আল্লাহ বলতো স্পষ্ট বলতো সুবহানি সুবহানি মা আযমা আমরা বলি সুবহান আল্লাহ আল্লাহ কতই না পবিত্র বলি না আর বাইজিদ বসতেন সুবহান আল্লাহ কোনদিন বলিনি বলছে কি সুবহানি সুবহানি মা আযমা আমার মর্যাদা কতই না বেশি আমা আমি না কতই পবিত্র আমি কতই না পবিত্র আমার মর্যাদা কত বেশি নাউযুবিল্লাহ একজন লোক গিয়ে ডাক দিছে আবু ইয়াজিদ আসো বাড়িতে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে বলছে লাইসাফিল সাফিল ভাই তো গাই রই বাড়িতে তো কেউ নাই আল্লাহ ছাড়া তুমি কাকে ডাকছ এটা হলো বাইজিত বস্তমির কি আকিদা আল্লাহর নবীকে সে সম্মান করতো না আল্লাহ রসুল হলেন ইমামুল মুরসালিন সৈয়দুল মুরসালিন অথচ বাইজ বোস্তমি বলছে লিওয়াই আর ফাউমিন লিওয়াই মোহাম্মদ আমার মর্যাদা মোহাম্মদের মর্যাদার চেয়ে অনেক বেশি তার সাগ্রিদ হল আবুল কে মানসুর হাল্লাস নাম শুনেছেন না মানসুর হাল্লাস সুফিবাদকে আরো উন্মুক্ত করে তুলে ধরেছে মানসুর হাল্লাস নিজেই বলতো দুইটা জিনিস শুনেন একটা হলো আল হলুল ফিল ইনসান আল ফানাউ ফিল্লা মানুষ যখন আল্লাহর মধ্যে বিলীন হয়ে যায় তখন বলে ফানা ফিল্লা আর আল্লাহ যখন মানুষের মধ্যে বিলীন হয়ে যায় তখন বলে হুলুল ফিল ইনসাল দুইটা হুলুলের মধ্যে এই আকিদা প্রচার করে গেছে মানসুর হাল্লাজ আর বাংলাদেশের এই দেওবন্দি বক্তারা বেরলবী বক্তারা সারা দিন মানসুর হাল্লাজ গান গায় গুলো গান সারা দিন অথচ সে বলছে তুমি আমি আমি তুমি আমি আর তোমার মাঝে কোনো পার্থক্য নাই হাল্লাল না বাদানা নাহনু রুহান বলছে আমরা দুইটা রুহ এখন এক দেহের মধ্যে সামিল হয়ে গেছে না মুজিবুল্লা আস্তাকল কোথায় আব্দুদ সপ্তম আসমানের উপরে আর বান্দা হলো সপ্তম আসমানের নিচে দুইটাকে কি করে ফেলেছে এক করে ফেলেছে এই আকিদারের মানুষ হলো এনারা আর একটা ওটা বলবো আর একটু বলি এই মানসুর হাল্লাজ বলছে আনাল হাক আনাল হাক আল হক যতই বুঝাচ্ছে যাই এটা বলতে হয় না আমি আল্লাহ আমি আল্লাহ আবার বলেছে আনাল হক আনাল হক মানে এখন ওর মধ্যে কি ঢুকে গেছে কে ঢুকে গেছে আল্লাহ ঢুকে গেছে নিজে কি হয়ে গেছে আল্লাহ হয়ে গেছে নাউযু বিল্লাহিস্তাগফিরুল্লাহ আনাল হক আনাল হক এটা সরমুনার বইয়ের মধ্যে আশেক মাসে বই আছে না এই বইয়ের মধ্যে লিখছে ভালো করে দেখবেন আপনারা প্রান্তের ব্যালা দিলে দিন বইয়ের মধ্যে উল্লেখ করে দিয়েছে সবার গোমর ফাঁস হয়ে গেছে এই জন্য একটু সুযোগ পালে কিভাবে মুজাফারকে সেঁচা যায় সে চেষ্টা করে একটু খালি শুন একটু আপনারা কি বলেন ভাষাটা পান থেকে চুন খসলে যদি হয় শুধু তাই না কোটি কোটি সিসি ক্যামেরা ছাড়া আছে আমার উপরে কোটি কোটি খালি একটু ভুল করে দেখুন সব দল বাংলাদেশের যত ইসলামী দল আছে সব দল চেষ্টা করে কিভাবে মুজাফরকে সাইজ করা যায় যে কথা বলিনি ওই কথা তৈরি করে ছেড়ে দেবে মুজাফর বলেছে সুরা বুরুজ নাকি জাল আমি শুধু বলেছি তোমার জন্মের সমস্যা আছে রাগ করেন না এটা বলাটা ঠিক না আমাকে গ্রেফতার করার চেষ্টা করা হয়েছে আমি বলেছি যে সুরা বুরুজের বিরুদ্ধে কাফেররা তৈরি করেছে কি সুরা ফুরুজ সুরাতুল ফুরুজ আর আমি নাকি সুরা বুরুজকে জাল বলেছি বলেন তো দেখি বলেন কথাটা কেমন ছোট্ট একটা কথা মারিয়ে দিল মুজাফর সোরা বুরুজকে জাল বলেছে আচ্ছা কোরআনে শিয়াদের বিরুদ্ধে এত কঠোর বক্তব্য আর আমি নাকি বলেছি সোরা বুরুজ নাকি জাল না ওইটা না ওই বক্তব্যের মধ্যে শিয়াদের যে ধোয়া আছে এটা তোমার পছন্দ হয়নি ওই জন্য আমার বিরুদ্ধে লাগাই দিছ জানেন পুলিশ আমাকে থানায় ডাকছে আপনি কি বক্তব্য দিয়েছেন আপনার বিরুদ্ধে চলছে এই প্রতারণা আমি নাকি আল্লাহ নবীকে বিয়াদব বলেছি আমি বক্তব্য বলেছি লাগা কি আমি নাকি নবী সাল্লামকে বেয়াদব বলেছি ভাই ভালো হয়ে যাও ভালো হয়ে যাও মিথ্যাচার করে টিকা যায় কিন্তু শেষ ফলাফল ভালো হয় না সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশে নির্বাচন হয়েছে পৃথিবীর সেরা নির্বাচন শোনেননি আপনারা হ্যাঁ এটা শুনেননি ও দেখছেন শোনার কি দরকার দেখেছেন সরাসরি ভোট কেন্দ্রে কুত্তা ছাড়া কিছু ছিল না হ্যাঁ কিন্তু কথা তো ঠিক কথা তো বলছে দেখতে দেখতে পনেরো বছর সামনে আরো পাঁচ বছর মানুষ বাঁচে কয় বছর কাদের কিভাবে বলছে কথাটা এগুলো কি ভাই পরিণাম কি ভালো হবে খুব খারাপ হবে সাই দেশে আমার কাছে চিঠি লিখলো আর আপনার উজু নষ্ট হয়ে গেল আমি বুঝতে পারি না চিঠি লিখলাম আমার কাছে আর আপনার উজু নষ্ট হয়ে গেল কেন কেন এই পত্র যদি ভাইরাল হয় ওজু শুধু একজন না বহু মানুষের ওজু নষ্ট হবে বহু মানুষের ওজু নষ্ট হবে শিরোনাম কি দিয়েছেন দুই হাজার তেরো সালে পঁচিশে ডিসেম্বর স্বাক্ষরিত চিঠি ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জারও কিছু নেই এই ব্যাকুব এটা শুধু শিরোনাম না এটা একটা বিপ্লব আগামী দিনে মানুষ এই শিরোনাম উপলব্ধি করবে ইনশাআল্লাহ করবে উপলব্ধি যে সালাত উপহার দিয়েছে এ দেশের মাজার পূজার কবর পূজার বেদাতিরা এই সালাত রাসুলের সালাত না এই সালাত হলো বেদাতি সালাত এই সালাত হলো ভুয়া সালাত এই সালাত হলো জাল সালাত সহি সালাত রাসুলের সালাত সেটাই যেটা কোরআন এবং সহি হাদিস দ্বারা প্রমাণিত সেইটা হলো রাসুলের সালাত এটা বুঝবেন আপনি বুঝবেনই একজন ব্যক্তি আমার কাছে বলেছে আপনি আমাকে কিভাবে দিবন তা জানি না দশ হাজার জাল হাদিসের কবর সাল্লামের সালাত বই আমাকে দেবেন এটা উপহার স্বরূপ আমি চাই আমি জায়গা মতো দেব আমার সেই সুযোগ আল্লাহ করে দিয়েছেন বড় একজন অফিসার আমি বললাম যে কি বলেন এই দশ হাজার সালাত আমি বই কোথায় পাবো এই দশ হাজার বই আমি দিয়েছি এর আগে দুই হাজার দিয়েছি কিন্তু এবার ডিমান্ড কত হাজার দশ হাজার বই দিবেন আমি বিতরণ করবো ইনশাল্লাহ তো দশ হাজার একটা বইয়ের দাম দুইশো টাকা কত দাম মনে হচ্ছে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ তিনি যে একটা কথা বলেছিলেন যে ব্যবসায়ী এবং বিত্তবান ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছে আপনারা বইটা লক্ষ লক্ষ কপি ছাপিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছিয়ে দিবেন। লিখেছে মুজাফফর কিন্তু পৌঁছানোর দায়িত্ব আপনাদের এই কথা লিখেছে একটি হের হতে পারে কিন্তু এটাই লিখছে জেলখানায় যখন গেছে আবার এই সিটটা কারেকশন করে দিয়েছেন আমের কলম দিয়ে দিয়ে কারেকশন করে দিয়েছেন আবার ওইটা সালাতের বইয়ের মধ্যে যাবে এখন ইনশাল্লাহ কিন্তু ওই যে মিথ্যা সাথে করলেন সাইদি সাহেবের সাথে দেখাই হয়নি কোনো পত্র লেখেনি মুজফর বিন মহসিন মিথ্যাচার করছে ভাই আপনার ঘুম হয় কি করি এত মিথ্যা কথা বললে বলেন তো আপনাকে অজু থাকে আপনি সালাত পড়েন কি করে মিথ্যাচার করেন না দয়া করে যে জায়গায় গেছিলাম ওই জায়গায় আবার চলে আসেন নাব্লুসি বলে ইবনু আল আরাবি বলছে ইবনু আরাবি বলছে আল আব্দুরব্বুন অর আব্দুল আব্দুন ইয়া লাইতা শেহরি মনেল মুকাল্লাফ আল্লাই বান্দা বান্দাই আল্লাহ আল্লাহই বান্দা বান্দাই আল্লাহ আমার বুঝে আসে না কে কার ইবাদত করবে কথাটা সুন্দর না দুইটাই কি মানুষ আল্লাহ আল্লাহ কি মানুষ কেমনি বলছে এরপরে বলছে কি জানেন ফা ইয়া আহমাদুহু ইয়াহ মাদুনী ওয়াহামাদুহু ওয়া ইয়া ওয়া আবুদুহু এই জন্য আল্লাহ আমার প্রশংসা করে আমি আল্লাহর প্রশংসা করি আল্লাহ আমার ইবাদত করে আমিও আল্লার ইবাদত করি কেমন কথাগুলো বাক্যগুলো শি শি শুধু তাই শুধু তাই এই এই ইবনুল্লা আরাবি বলছেন যে ইজা হাক্কা মানুষরা লোকেরা পুরুষ লোকেরা যখন তার স্ত্রীকে জড়িয়ে ধরে তখন সরাসরি আল্লাহকেই জড়িয়ে ধরে থামে থামেন শেষ করে নিত এই ব্যাখ্যা দিয়ে নাবলুসি বলছেন ইন্নামা হাক্কা যখন পুরুষ লোকেরা স্ত্রীদেরকে জড়িয়ে ধরে তখন মূলত আল্লাহর সাথেই মিলন করে সহবাস করে মানে স্বামীও আল্লাহ স্ত্রী কি আল্লাহ বুঝেন এটাই হল আল্লাহ নূর আর্জ আল্লাহ আসমান জমিনে নূর অর্থাৎ আল্লাহর নূরে নবী পয়দা নবীর নূরে সারা জাহান পয়দা অর্থাৎ সব কিছুই আল্লাহ সব কি আল্লাহ জাকির নাক সাহেবের একটা বক্তব্য শুনেছেন কিনা তারা বলে সব কিছু আল্লাহ আর আমরা বলি সব কিছু আল্লাহর মনে আছে ওই শুনছেন তাহলে সব কিছু কার আল্লাহর আর ওরা কি বলে সব কিছু আল্লাহ এই আকিদাটা ইসলামে আকিদা না হিন্দু দি আকিদা হিন্দুবাদী আকিদা না এটা এখান থেকে তৈরি হয়েছে বন্ধুরা আমার এই আকিদাই ছড়াই হলো আমাদের সুফিবাদী তবলিগের ভাইরা আমি এই সাদ গ্রুপকেও ভালো আপনি খেপে গেলেন যে ইরানকে ভালোবাসি তাই কালেমা হবে কালে রেজিস্ট্রেশন করা লাগবে আবার খুব খারাপ কারণ যারা মনে করে মা করেছেন ইমাম মাহাদি যখন আসবেন আয়েশা রজাল আনহাকে তার আনহাকে কবর থেকে তুলবেন তুলে জীবিত করবেন করে জেনার শাস্তি কার্যকর করবে। এই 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 রাফেজি কথা বলে আপনি তাদের প্রতি যদি ভালোবাসা দেখান আপনার ইমান নাই জিজ্ঞাসা করেন পৃথিবীর যে কোনো আলমকে জিজ্ঞেস করে ইমান আছে কিনা যারা বিশ্বাস করে কোরআন তিরিশ না। উসমান কোরআন এখান থেকে বিকৃত করে অনেক কাটসাট করেছে কোরআন হলো নব্বই পাড়া এদের প্রতি যদি আপনার ভালোবাসা থাকে আপনি ইমানদার কে বলেছে আপনাকে কে বলেছে ইমানদার আপনাকে শোনেন কষ্ট কত লাগে গত তিন দিন আগে একজন আমাকে ফোন দিয়েছেন যে সিরিয়া থেকে বাসারকে তাড়া দিল তাই আপনি বলছেন জয়লাভ হয়েছে জয়ী করেছেন আপনারা আমি বললাম যে জয় হয়েছে তো আপনি কি মনে করেন বলছে একটা ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে দিলো আর আপনি বলছেন যে জয় হয়েছে এই রকম বান্দর যে বাংলাদেশে আছে ভাই জানা ছিল না আমার বুঝেননি কথা আমাকে ধমক দিচ্ছে আর বলছে কি বাসার আর আসার ইসলামী শাসক একটা যেমন খনিমি খমিনী কে মনে করে ইসলামী শাসক এটা কি সহ্য করা যায় ভাই অথচ যারা জয় করেছে এতদিন যে মসজিদে সালাদ পড়তে দেয়নি বারবার বলছে না মসজিদ ওয়াহলি সন্নাওয়াল জামা এই মসজিদ ওয়াহলে সন্নাওয়াল জামাতের মসজিদ ও সিরিয়া যারা দখল করেছে তারা সালাফি এই জন্য তোমার জিলাফি মন ভালো লাগছে না তাই না যারা সালাফি দোয়া করবেন রাত্রিতে কাঁদবেন আল্লাহ তুমি এদের বিদায়কে কিয়ামত পর্যন্ত দীর্ঘায়িত করো আমিন এরপরে ইসরায়েল হামলা চালাচ্ছে ধৈর্য ধারণ করে আছে ইসরায়েলের টার্গেট এরা হল চাষা তো মামা তো ভাই তো ইহুদি দুইটা কিন্তু আপনারা এটাও জেনে রাখেন এই ইরান থেকে তিনশো একচল্লিশ কিলোমিটার দূরে একটা শহরের নাম হলো আসবাহান শহর এই আসবাহান শহরেই এই দাজ্জাল লুকিয়ে আছে আল্লাহর নবী বলছেন আসবাহান থেকে দাজ্জাল বের হবে যখন বের হবে তার সাথে সত্তর হাজার ইহুদি থাকবে কয় হাজার এরা কারা এরা কারা এই রাফেজিরা এই রাফেজিরা এই রাফেজিরা এরাই হলো ইহুদি কি দারুণ চক্রান্ত হিজবুল্লার সাথে মারামারি বন্ধ করে দিল চল আমরা এখন মারামারি করি না ভাই ভাই সিরিয়া দখল হয়ে যাচ্ছে সাথে সাথে যুদ্ধ বিরতি দিল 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 সবাই মিলে চল সিরিয়া দখল হয়ে গেল কিন্তু এদিকে দিতে দিতে আলহামদুলিল্লাহ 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 সামনে টার্গেট দোয়া রাখবেন বেশি করে দোয়া করবেন আল্লাহ তুমি ইয়ামানকে বিজয় দান করো বলেন আমিন বলেন আল্লাহ রাসুল এত দোয়া করেছেন আমাদের উস্তাদরা বলতেন হাদিস পড়ার সময় আল্লাহর রাসুল শুধু বলছেন আল্লাহ বারিক ফিরশাম আল্লাহ বারিক ফিরশাম আল্লাহ তুমি স্বামে বরকত দান করো আল্লাহ তুমি স্বামী বরকত দান করো আল্লাহ ইয়ামিন বরকত দান করো শুধু এই দোয়া করতেন তো বলতেন একবার আল্লাহর রাসুল যে নাম নিত বাংলাদেশের কথা সত্য উস্তাদেরা বলেন এত দোয়া করে স্বামের জন্য কেন ওই জায়গাতেই প্রকাশ পাবে ওই জায়গাতে আসবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের কথা বলা হয়েছে গবেষণা করে দেখা গেছে যে এটা আলিমগঞ্জ বলছে এটা মসজিদ না এটা হলো যে মিনারের কথা বলা হয়েছে এই গেটে যে মিনার থাকবে এই সেই মিনারের উপরে আলাইহিস সালাম আসবেন ফেরেস্তার পাখায় ভর করে আমিও বলেছি মসজিদের কথা দুইটা মতে আছে মসজিদে গিয়ে সালাত আদায় করবেন ইমাম হবেন ইমাম মাহাদি ইমামতি করতে বলবেন যান ইমামতি করেন এই এই সারাল্লিক সাল্লাতুসাল্লাম বলবেন না তোমাদের মধ্যে থেকে ইমাম যিনি তিনি ইমমিত করবেন তিনিকে তিনি কে ইমাম মাহাদি বের হয়েছে তো তাই না উনিশশো উনিশ সালে বের হয়েছে দুই সালে বের হয়েছে কোথায় আছে এখন জেলখানায় আছে ইমাম মাহাদি যদি জেলখানায় থাকে তাই ইসাব প্রতিষ্ঠা করবে কি শি শি সি নৌজবুল্লাহ আমাদের আকিদা তাহলে দাঁত বের হবে কোথায় থেকে মনে থাকবে বলেন তো কোথায় থেকে কোথায় থেকে ইরান থেকে কোথায় থেকে ইরান থেকে এরাই পুষছে আপনারা বলবেন যে আমি আলবানির কথা বলতে গেছিলাম তাই না এই কথাগুলো প্রস্ত করেছেন নাসির উদ্দিন আলবানি রাহিমাহুল্লাহকে আলবানি রহিমা বলছেন আমার একটা ভুল হয়ে গেছে তিনি বলেছেন ওয়াকাফতু আলাল আলীল খামসা আমি পাঁচটা কথা দেখলাম আল্লাহ যে তালা নাকালতুমুহা আন কুতুবে হিল্লাল খানি খমিনি খমিনির কাছ থেকে যে পাঁচটা কথা তোমরা আমাকে দিয়েছো আমি সেটা পড়েছি বিনা বিনাফি বায়ানি হুকমি তারা চাই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে তিনি বলছেন এবার অফি কয় লিহা ফাকুল ওয়াবিল্লা তালা আস্তাইনু আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলছে শিয়ারা কত ভয়ানক চিন্তা করেন স্পষ্ট কারণ হলো আলবানি রহিম তখন সিরিয়াতে তখন তার বাপ অর্থাৎ এই বাসারের বাপ হাফেজ তখন শাসক তিনি বলছেন আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলছি আল্লাহর পছন্দ করে বলছি ইন্না কুল্লা কৌল মিন তিলকাল আকাল খামসা এই পাঁচটি কথা কুফরুন বাওয়াহুন ওয়া শিরকুন সরিহুন এটা স্পষ্ট কুফরি এবং স্পষ্ট শিরিক লিমুখাল কুরআন কারিম আসুন্না আল মুতাহিরা কারণ কোরানুল করামের বিরোধী এবং পবিত্র সুন্নার বিরোধী ওয়াইজমা হল উমমা আর উম্মা তেরেজমার বিরোধী ওয়ামা হুয়ামা লুমন মিনার দী নেবী দুরুরা এবং দিনেরই যে উসুল আছে সেইগুলোর বিরোধী ফালিদা আলিকাফা কুল্লমান কলা বিহা মমতা কেদান ওলাও বিবাহ দে মাফিহা এই কথাগুলো যদি কেউ বলে আকীদার সাথে অন্তরের সাথে বিশ্বাস করে ওলা ওবিবাহ দিহা সব কথা বা কোন একটা যদি বলে ফাহুয়া মুশরে কাফিরুন ওয়ইনসামা ওয়সাল্লা ওয়যামান্নাহু মুসলিম ওই ব্যক্তি কাফের ওই ব্যক্তি মুশরিক যদিও সিয়াম রাখে সালাত আদায় করে এমনি যাককে মুসলিম মনে করে তাহলে দুইজন বড় বড় ইমাম ইমাম ইবনু বায ইমাম আলবান রহমাহুল্লাহর কথা উল্লেখ করলাম হইছে এবার ইমাম ইমান ইমাম ইবতে তাইমাহ একটা কথা বলি দিলে বলেই ইতিタニ এটা শুনতে হবে আপনাদেরকে দয়া করে শুনেন শুধু আপনারা পর্দার আপনারা এগুলো শুনবেন না হ্যাঁ সুদের ওয়াদ শুনবেন আচ্ছা যে ইমান নাই তার সালাদ দিয়ে কি হবে নি মনে কথাটা হ্যাঁ কি হবে যে লোকের ইমান নাই তার সালাদ দিয়ে কি হবে তার হজ দিয়ে কি হবে তার পর্দা দিয়ে কি হবে বুঝেন নি মনে হয় তাই না এই যে ইউটিউবার ভাইরা ছড়াই દેবে তোমাদের কথা তোমরা ইমাম রেদা তাইমারাহিমুল্লাহ বলেন ওয়ার রাফেজাতু কাফফরাত আবু বকর ওয়া ওমর আনসার এই রাফেজি শয়তানগুলো আবু বকরকে কাফের বলেছে অমরকে কাফের বলেছে ওসমান রাদিয়াল анহুম তাদেরকে কাফের বলেছে ওয়া আমমাতাল মুহাজিরিনা ওয়াল আনসার যত মুহাজির সাহাবী যত আনসার সাহাবী তাদের সকলকে তারা কাফের বলেছে হ্যালো ইমাম ইবনু তাইমা রহমান ওসে আঠাশ নম্বর খন্ডে ফতোয়া মাজমা ফতোয়া আঠাশ নম্বর খণ্ডের চারশো আঠাত্তর